পঁচিশ তারিখ বৃহস্পতিবার আমাদের তারেক জিয়া লন্ডন থেকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর বারোটা দিকে ল্যান্ড করবে। এবং আমরা যারা মাঠ পর্যায়ে, আমি একটা উত্তরখান থানা শ্রমিক দলের সভাপতি এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য, আমার দলের পক্ষ থেকে এবং মূল দলের পক্ষ থেকে আমরা আগামী গতকাল আমরা প্রিপারেশন নিচ্ছি। আমরা সর্বশক্তি দিয়া উত্তরখান থানা, দক্ষিণ থানা, তুলক থানা, বিমানবন্দর থানা, পূর্ব থানা, পশ্চিম থানা, খিলক্ষেত থানা এবং বারোয়া থানার প্রিপারেশন আমাদের সাড়ে সাত থানা। আমরা সর্বদিকে সর্বশক্তি দিয়া বিপুল পরিমাণ লোক, কয়েক লক্ষ লোক আমরা হাজির করাবো ইনশাল্লাহ। এবং যেটা ইতিহাসে সৃষ্টি করে না, ঢাকা যে লোক আসবে দেড় থেকে দুই কোটি আড়াই কোটি লোক আসবে। এবং আমরা সর্বশক্তি দিয়া আমরা সহায়তা পাবো। এবং আমাদের নেতা এস এম জাহাঙ্গীর, উনি আমাদের আরো কর্ণধার, এবং আমরা সবাই থাকবো এই জাহাঙ্গীরের জন্য, জাহাঙ্গীর যেন বিপুল সামনে আগায় যায়। আমরা ইনশাল্লাহ নেতা করতে আছি, অল সাইড আমরা প্রস্তুত আছি এবং আমরা নেতা কর্মী যারা আছি সবাই উপস্থিত থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের আমলে করোনার সময় দুঃসময়, এই সময় তার যে আমাদের দরকার, জেনে আসলে বাংলাদেশের পরিবর্তন হবে এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গণতন্ত্র রক্ষা করার জন্য এই তারেক জিয়া দরকার। আমরা চাই সুষ্ঠু নির্বাচনের তারেক জিয়া দরকার এবং সারা বাংলাদেশের লোক ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে ইনশাল্লাহ। আর যারা আওয়ামী লীগ তারা তো দেশ পলাইছে এবং রাজাকার, স্বৈরাচার এবং জামাত তারা যেসব অন্যায় অত্যাচার করতেছে এটা থেকে থামার জন্য তারেক জিয়া দরকার।